আসসালামু আলাইকুম। আমার নাম নূর আহমদ। আমি একজন পেশায় ড্রাইভার। আমি 2016-তে একটি দুর্ঘটনায় গাড়ির সামনে দিয়ে কাজ করতেছি, পিছনে আরেকটা গাড়ি আমারে মারি দিছে। এরপরের থেকে যাই আমার কাছে সামর্থ্য ছিল, আমি চিকিৎসা করছি। তখন আমার দুটি পায়ের সুদ নাই এবং পায়খানা প্রস্রাবের সুদ নাই। আমি অনেক বিপদের মধ্যে আছি। আমি খুবই অসহায়। আমি একা থাকি, এটা একটা সরকারি ঘরে থাকি আমি। আমার পিছনে অনেকগুলো ঘা হয়ে গেছে, অনেক বড় ঘা। আমি চিকিৎসা করার মতো কোনো সামর্থ্য নাই। আপনারা দেশের বাইরে মানুষ, দেশের মানুষ যারা প্রবাসে থাকে, প্রবাসী ভাই বোনেরা, আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আমি চিকিৎসাটা করতে পারি। আমাকে একটু আপনারা সহযোগিতা করেন। আমার পিছনে অনেকগুলা ঘা হয়ে গেছে, আমি পারতেছি না চিকিৎসা করার জন্য। আমার এখানে অনেকগুলা ঘা, আমি কি করব? আমার কানে কোনো সামর্থ্য নাই। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আমি চিকিৎসাটা করতে পারি। আমার অনেক বড় ঘা হয়ে গেছে, ভিতরে অনেক গর্ত হয়ে গেছে। আমি দেখাইতেছি, আপনারা একটু দেখেন, খুব বিপদের মধ্যে আছি। আমার অনেক বড় ঘা হয়ে গেছে, এই যে দেখেন আমার ঘাটা, আমি পারতেছি না, কোনো চিকিৎসা করার মতো কোনো সামর্থ্য আমার কাছে নাই। আমি দুই বেলা মারি, এক বেলা খাই, আমার কোনো তৌফিক নাই। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আমি চিকিৎসাটা করতে পারি। আমার অনেকগুলো টাকা লাগবে, আমার কাছে কোনো টাকার ব্যবস্থা না। আমি দুই বেলা মারি, এক বেলা খাই, আমার কাছে কোনো কিছু নেই। এই যে দেখেন, আমার কাছে টাকা ছিল, আমি এগুলো সবগুলা, এই যে ওষুধ, এই যে ওষুধ, এই যে দেখেন, আমি অনেক ওষুধ খাইতেছি, আমার ওষুধের শেষ নাই, অনেকগুলো ওষুধ খাইতেছি। দেখেন, সব অ্যান্টিবায়োটিক ওষুধ এগুলো খাইতেছি, এগুলা আমার মলম, আমার কাছে কোনো তৌফিক নাই, কোনো সামর্থ্য নাই যে আমি খামু, আমার খাবার কোনো ব্যবস্থা না। আমি খুবই অসহায়ের মধ্যে আছি। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আমি বাঁচতে পারি। আমাকে একটু আপনারা বাঁচান। জি।